নমস্কার বন্ধুরা, welcome to Rita's family blog. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। অনেক গরম, অনেক রোদ আজকে। সবাই একটু ঠান্ডা জিনিস খাবেন, বেশি বেশি জল খাবেন। আসুন দেখতে থাকুন আজকে আমার রান্নাঘরে রান্না হবে পোপা মাছ, আর অনেকে বলে ভোলা মাছ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাছ এবার আর একটু আলুটা ভেজে নিই। আলুটা ভেজে তুলে রাখি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। জিরে, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দুই চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে পাউডার। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এবার দিয়ে দিলাম আলুটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম, এটা একটু ফুটুক, ফুটলে আমি মাছটা দিয়ে দেব।
মাছটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন বন্ধুরা হয়ে গেল আমার এই তরকারিটা। আমি এখন দিয়ে দিলাম ধনে পাতা।